Hello everyone, welcome you all. আজ আমরা প্রোভার্বের সেকেন্ড সেটটি মিনিং বা অর্থ সহ শিখতে যাচ্ছি। প্রথম প্রবাদ বাক্যটি হচ্ছে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, যার মানে হচ্ছে সমস্যা ছোট থাকতেই সমাধান করা ভালো, নয়তো এটি পরে বড় হয়ে যায়। অর্থাৎ সমস্যা তাড়াতাড়ি সমাধান করাই ভালো। ইংলিশে আমরা বলবো it is better to fix a problem immediately. আর যদি প্রভাব দিয়ে বলি তাহলে আমরা বলবো a stitch in time saves nine. Stitch মানে হচ্ছে সেলাই করা। এখন একটি সেলাই করো, পরে যে নয়টি সেলাই করবে সেই সময় বাঁচিয়ে দেবে। তো stitch in time saves nine. দু নম্বর প্রবাদ বাক্যটি হচ্ছে দুঃখের পর আসে সুখ, যার অর্থ হচ্ছে প্রতিটি খারাপ পরিস্থিতি ভালো হওয়ার সম্ভাবনা রাখে। আর English meaning every bad situation holds the possibility of a good one. আর যদি আমরা প্রভাব দিয়ে বলি তাহলে বলবো every cloud has silver shining. Every cloud has silver shining. উঁচু গাছে বেশি ঝড় লাগে, যার অর্থ হচ্ছে যারা শীর্ষে থাকে তারাই অন্যদের সমালোচনা ও আক্রমণের শিকার হয়। ইংলিশ মিনিং হচ্ছে the ones who are at the top are the most exposed to criticism and attacks from others. আর যদি আমরা প্রভাব দিয়ে বলি তাহলে বলবো high wind blows on high hills. High wind blows on high hills. এখন তার একাদশে বৃহস্পতি। এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে কারো ভাগ্য সাথে থাকা। ইংলিশ মিনিং হচ্ছে এ ফরচুন ফেভার সামওয়ান। আর যদি আমরা প্রভাব দিয়ে বলি তাহলে বলবো his stars are now in the ascendant. Ascendant মানে হচ্ছে ঊর্ধ্বমুখী। তাহলে প্রভাবটি হচ্ছে his stars are now in the ascendant. শাঁখের করাত যেতেও কাটে আসতেও কাটে। এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে দুটি সমান অবাঞ্ছিত বিকল্পের সম্মুখীন হওয়া। অর্থাৎ আমরা যেদিকেই যাব সেদিকেই আমাদের বিপদ, সেদিকেই আমাদের খারাপ, আমাদের ভালো দিক নেই। ইংলিশ মিনিং যদি বলি তাহলে এভাবে বলা হবে faced with two equally undesirable alternatives. ইংলিশে একটি ওয়ার্ড রয়েছে ডিলেমা, যার মানে হচ্ছে এটি। তাই প্রভাবটি হচ্ছে হর্নস অফ ডিলেমা। এবার হর্নস মানে শিং, তবে এই প্রবাদ বাক্যটি এইভাবেই বলা হয় হর্নস অফ ডিলেমা। এই প্রবাদ বাক্যটি শাক দিয়ে মাছ ঢাকা, যার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে বুঝতে না দেবার ব্যর্থ চেষ্টা অথবা তুচ্ছ কারণ দেখিয়ে অপরাধ গোপনের চেষ্টা। ইংলিশ মিনিং আমরা এইভাবে বলতে পারি trying to hide the crime by showing flimsy reasons. আর যদি প্রভাব দিয়ে আমরা বলি তাহলে এভাবে বলবো hide or cover up in a superficial way. Hide or cover up in a superficial way. সাত নম্বরের প্রবাদ বাক্যটি হচ্ছে মন্ত্রের সাধন কিংবা শরীরের পতন। আবার এইভাবে বলা হয় মারো অথবা মরো, যার অর্থ হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করা। ইংলিশ মিনিং আমরা এভাবে বলতে পারি ট্রাই ওয়ান্স আটমোস্ট। আর যদি প্রভাব দিয়ে বলি তাহলে আমরা বলবো do or die. Do or die. গাছে তুলে মই কেড়ে নেওয়া, এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে প্ররোচনা দিয়ে কঠিন বা বিপজ্জনক কাজে লিপ্ত করার পর অসহায় অবস্থায় ফেলে চলে যাওয়া। English meaning to be left helpless after being inducted to engage in difficult or dangerous work.
আর প্রভাব দিয়ে যদি বলি তাহলে আমরা বলবো to leave one in the lurch. To leave one in the lurch. এই প্রবাদ বাক্যটি ওর ছুরি তোর বিয়ে, এর মানে হচ্ছে যথোচিত প্রস্তুতির আগেই হঠাৎ কোনো গুরুতর কাজ করার চেষ্টা বা আহ্বান। English meaning a sudden attempt or call to do something serious without proper preparation. আর প্রভাব দিয়ে যদি বলি তাহলে আমরা বলবো catch unprepared or catch by surprise. ঘোমটার নিচে খ্যামটা নাচ, যার অর্থ হচ্ছে বাইরে সাধু ভেতরে ভণ্ড। আর ইংলিশ মিনিং হচ্ছে a person who is a saint on the outside and actually a hypocrite on the inside. খ্যামটা নাচ বলতে বাইজি নাচের মতো নাচ। এর ইংলিশ প্রভাব হচ্ছে coquetry under the guise of modesty. এবার ককেট্রি মানে হচ্ছে পুরুষদের আকর্ষণের ভান, গাইজ মানে হচ্ছে সত্য গোপন করা, আর মডেস্টি মানে হচ্ছে বিনয় বা শালীনতা। তাহলে প্রভাবটি হলো coquetry under the guise of modesty. যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, অর্থ হচ্ছে বিপদ সবসময় সবথেকে জটিল মুহূর্তেই আসে। আর ইংলিশ মিনিং হচ্ছে danger always comes at the most critical moment. যদি প্রভাব দিয়ে বলা হয় তাহলে এটি এমন, danger often comes where danger is feared. Danger often comes where danger is feared. এই প্রবাদ বাক্যটি মায়ের কাছে মামা বাড়ির গল্প করো না, যার অর্থ হচ্ছে এমন কাউকে কোনো বিষয়ে পরামর্শ দেওয়া যে আসলে তার চেয়ে বেশি জানে। ইংলিশ মিনিং হচ্ছে give advice about something to someone who actually knows more about it than you do. আর প্রভাব দিয়ে যদি বলা হয় don't teach your grandmother to suck eggs. Don't teach your grandmother to suck eggs. যেমনি বুনো ওল তেমনি বাঘা তেঁতুল, অথবা যেমন কুকুর তেমন মুগুর, যার অর্থ হচ্ছে যখন কিছু খুব খারাপ হতে থাকে তখন কঠোর প্রতিকার প্রয়োজন হয়। ইংলিশ মিনিং আমরা এইভাবে বলতে পারি, when something goes very badly drastic measures are needed. আর প্রভাব দিয়ে যদি বলি তাহলে আমরা বলবো tit for tat, as is the evil so is the remedy. Tit for tat, as is the evil so is the remedy. এই প্রবাদ বাক্যটি কোথাকার জল কোথায় দাঁড়ায় বা গড়ায়, যার অর্থ হচ্ছে পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে দেখা। ইংলিশ মিনিং আমরা এইভাবে বলতে পারি, observe carefully before you act. আর যদি প্রভাব দিয়ে বলি তাহলে আমরা বলবো let us wait to see the conclusion. Let us wait to see the conclusion. বেকায়দায় পড়লে হাতি চামচিকায় মারে লাথি। এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে শক্তিশালী প্রতিপক্ষ কোনো কারণে দুর্বল হয়ে গেলে দুর্বল প্রতিপক্ষও তাকে জব্দ করতে পারে।
English meaning if the stronger opponent becomes weak for some reason, the weaker opponent can defeat him. আর যদি আমরা প্রভাব দিয়ে বলি তাহলে আমরা বলব little birds may peck a dead lion. Little birds may peck a dead lion. ঝোপ বুঝে কোপ মারা, যার অর্থ হচ্ছে সঠিক সিদ্ধান্ত সঠিক সুযোগ প্রদান করে। ইংলিশ মিনিং আমরা এভাবে বলতে পারি, a right decision gives a right opportunity. আবার যদি প্রভাব দিয়ে বলি তাহলে আমরা বলব as the wind blows you must set your sail, অথবা make hay while the sun shines. ভিক্ষার চাল কাড়া আর আকাড়া, এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে যাদের বিনামূল্যে কিছু দরকার তারা যা পায় তাতে সন্তুষ্ট হওয়া উচিত। English meaning those who need something free should be satisfied with what they get. আর প্রভাব দিয়ে যদি আমরা বলি তাহলে বলবো beggars can not be choosers. Beggars can not be choosers. দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে মন্দের সঙ্গে থাকার চেয়ে একাই ভালো। ইংলিশ মিনিং আমরা এভাবে বলতে পারি, it is better to live alone than with evil. এই প্রবাদ বাক্যটির ইংলিশ প্রভাব হচ্ছে better an empty house than an ill tenant. Ill tenant বলতে খারাপ ভাড়াটে, অথবা এভাবে বলতে পারি better alone than in bad company. ঠেলার নাম বাবাজি, এই প্রবাদ বাক্যটির অর্থ হচ্ছে শক্তি প্রয়োগ করলে অনেক কিছু করাই সম্ভব। English meaning a lot can be done by force. R proverb হলো nothing like force, nothing like force. সবশেষে এই প্রবাদ বাক্যটি গরু মেরে জুতা দান, যার অর্থ হচ্ছে একজনের কাছ থেকে নিয়ে অন্যজনকে প্রদান করা। English meaning take from one and give to another. আর যদি প্রভাব দিয়ে আমরা বলি তাহলে বলবো to rob Peter to pay Paul. To rob Peter to pay Paul. এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে ফলো করো। Thanks for watching, have a great day.